Bangladesh এর পোশাক শ্রমিকদের অধিকার নিয়ে মুখ খুলতে শুরু করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। আন্তর্জাতিক এই সংস্থাটি বলছে, Bangladesh এর পোশাক শ্রমিকরা শ্রম অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, তারা ন্যায্য ক্ষতিপূরণ ও বিচার পাচ্ছেন না, বরং মালিক পক্ষের ভয় ও নিপীড়নের পরিবেশে থেকে কাজ করতে হচ্ছে তাদের। আন্তর্জাতিক শ্রমিক দিবসে প্রকাশিত এক প্রতিবেদনে এসব দাবি করে সংস্থাটি। সেখানে রানা প্লাজা ধস, আশুলিয়া তাজরিন ফ্যাশনে আগুনে শ্রমিকদের প্রাণহানি সহ বেশ কয়েকটি প্রসঙ্গ তুলে ধরা হয়, যেখানে ১,১০০ জনের বেশি পোশাক শ্রমিক নিহত হয়েছিলেন। তেমনি তাজরিন ফ্যাশনসে আগুনে ১১২ জন নিহত হন, এমনকি আহত হয়ে কষ্টে দিন পার করছেন বহু শ্রমিক। ওই ট্র্যাজেডির ১১ থেকে ১০ বছর পূর্ণ হলেও শ্রমিকরা এখনও প্রকৃত ক্ষতিপূরণ পায়নি। এসব প্রাণহানি কর্তৃপক্ষের নজরদারির অভাবে হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, যা ব্যবসা সংশ্লিষ্ট মানবাধিকার লঙ্ঘনের উদাহরণ। অ্যামনেস্টির এই প্রতিবেদনে বলা হয়, কারখানাগুলো একের পর এক মানবাধিকার লঙ্ঘন করলেও তারা দায়মুক্ত থাকছে। এদিকে পোশাক শ্রমিকরা যখন নিজেদের অধিকার আদায়ে আন্দোলন করে তখন তাদের দমনপীড়ন করা হয়। প্রতিবেদনে নিপীড়নের মাত্রা বোঝাতে তুলে ধরা হয় ৪ জন পোশাক শ্রমিক নিহতের ঘটনা। এছাড়া অ্যামনেস্টির হিসাবে ২০২৩ সালের আন্দোলনের পর থেকে পোশাক শ্রমিকদের বিরুদ্ধে অন্তত ৩৫টি মামলা করা হয়েছে। এতে ১৬১ পোশাক শ্রমিক সহ ৩৫,৯০০ থেকে ৪৪,৪৫০ জন অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করা হয়েছে। এর মাঝে ৩৫টি মামলার ২৫টি এমন সব পোশাক কারখানা করেছে যেগুলো বিশ্বের বড় বড় ফ্যাশন ব্র্যান্ডের জন্য পোশাক তৈরি করে। এসব মামলায় অন্তত ১৩১ জনকে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে বেশ কয়েকটি প্রধান ট্রেড ইউনিয়নের নেতা রয়েছেন। ওই পরিপ্রেক্ষিতে ক্ষতিগ্রস্ত শ্রমিকদের যথেষ্ট পরিমাণ ক্ষতিপূরণ নিশ্চিত, তাদের ওপর দমনপীড়ন বন্ধ, মত প্রকাশ ও সমাবেশের স্বাধীনতা করতে Bangladesh সরকারের প্রতি আহ্বান জানায় Amnesty. IBTV USA, New York.